Welcome to our channel Sampurna Completes Us. এসে গেছি এই পূজা, দেখতেই পাচ্ছ আমরা সপরিবারে চলে এসেছি। আমি এদিকে সম্পূর্ণা আর সম্পূর্ণার বাবা।
হাই।
কিসের জন্য এসেছি? আজকে আমাদের চ্যানেলে দুশোটা সাবস্ক্রাইবার জাস্ট রিচ করেছে, তো সেই জন্যেই তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই যে এইভাবে তোমরা আমার পাশে থেকো আর এইভাবে আমাদের চ্যানেলটিকে subscribe করো এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবার সাথে আমাদের ভিডিওটা শেয়ার করতে পারো। তা তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও না চাও সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও।
আমাদের ভিডিওগুলোকে নিজের বন্ধুদের সাথে, নিজেদের পরিবারের লোকজনদের সাথে আরও বেশি করে শেয়ার করুন। আর যেমন পূজাও বলছে যে কি ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান সম্পূর্ণার বা আমাদের, সেইগুলো কমেন্টে জানাতে পারেন, তা সেই অনুযায়ী আমরা ভিডিও বানাতে চেষ্টা করব। তো এইভাবেই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা এইভাবে আমাদের চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারব।
হ্যাঁ, আর এমনিতে তো তোমরা দেখতেই পাচ্ছ চেষ্টা তো করছি আমি আর সম্পূর্ণা মিলে দুজনে মিলে একটুখানি রিলস করার, যেগুলো দেখতেই পাচ্ছ আমরা দুজনে মিলে ডান্স করি, ওকে একটুখানি শেখানো হয় সুযোগে। তো আমরা তো কলকাতা থেকে বাড়ি চলে এসেছি, তো তোমাদেরকে বলা হয়নি, একটা ভিডিও করা হয়নি, তোমাদের ছাড়াও হয়নি ভিডিওগুলো। তো আমরা কলকাতা থেকে বাড়ি চলে এসেছি। কলকাতায় আমরা লাস্ট বকখালি এবং গঙ্গাসাগরও ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো খুব শীঘ্রই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে এইভাবে থেকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে কিন্তু একদম ভুলো না,
subscribe করুন এবং বন্ধুদের আর পরিবারের লোকেদেরও বলবে আরও subscribe করতে।
একদম। তা ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু like করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।
Say bye.
ভালো থেকো, সুস্থ থেকো, চলো tata.
See you everyone.